কিসের উপর নির্ভর করে সেটা জানতে পারি। দেখো এখানে এইটা হচ্ছে বর্ন ল্যান্ডের সমীকরণ, যেখানে জেড প্লাসটা হচ্ছে ক্যাটায়নের আধানের পরিমাণ আর জেড মাইনাসটা হচ্ছে অ্যানায়নের আধানের পরিমাণ, আর আরটা হচ্ছে ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে সাম্য দূরত্ব, অর্থাৎ equilibrium distance between cation and anion. এখন এই সম্পর্কটা তোমরা মনে রাখবে বিভিন্ন এমসিকিউ সলভ করার ক্ষেত্রে, যে আয়নীয় যে আধান আছে তাদের আধানের গুণফলের সঙ্গে সমানুপাতিক হয় ল্যাটিস এনার্জিটা, আর ক্যাটায়ন এবং অ্যানায়নের যে মধ্যবর্তী দূরত্ব তার সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে চটজলদি আমরা করে ফেলতে পারি এই যে ক্যালসিয়াম অক্সাইড এবং NaF এই দুজনের মধ্যে কার ল্যাটিস এনার্জি বেশি হবে। দেখো এখানে আধান ক্যালসিয়াম 2+ O2-, এখানে Na plus F minus, তাহলে এখানে আধানের গুণফলটা 1, এখানে আধানের গুণফলটা 4, তাই তো? তাহলে যেহেতু আধানের গুণফলটা এখানে বেশি, তাহলে এখানে ল্যাটিস এনার্জিটা বেশি।